আমি Sree Bhasdev Sankaracharya, আমাদের S B S C T V চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বাস্তু নিয়ে আলোচনা করব একটু। প্রথমে আমরা জেনে নিই বাস্তু আসলে কি। বসবাসের উপযুক্ত স্থান, যেখানে আমরা গৃহ নির্মাণ করে বসবাস করি সুখে দুঃখে আনন্দ বিভিন্নতার মধ্যে দিয়ে। এবং এই বাস্তুর কনসেপ্টটা আদি যুগ থেকে। আজকে যেখানে আমরা সিভিল ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারটা বলছি, অর্থাৎ যে ইঞ্জিনিয়ার আমাদের ঘর নির্মাণের পরিকাঠামোর মাপ সহকারে গঠন করতে সাহায্য করে, অর্থাৎ টেক্সচার কিভাবে হবে, কিভাবে লোহা বাঁধা হবে, রড কিভাবে পিলার উঠবে, কিভাবে ইটের গাঁথনি হবে, কিভাবে জানলা হবে, কিভাবে দরজা হবে, কোথায় কতটা পেস থাকবে, যারা করে দেন। আদিতেও এটা ছিল, ছিল না এরকম নয়, এবং আদিতে এর থেকে বেশি ছিল। এই আদি বাস্তুশাস্ত্রটাই আজকে মডার্ন সিভিল ইঞ্জিনিয়ারিং এ রূপান্তরিত হয়েছে। এবং এই বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের যে সকল ঘর দুয়ার দেবালয় নির্মাণ কথা নির্মাণ করার কথা বলা হয়েছে, তার সঙ্গে সামান্য একটু সংযোগ কি না গ্রহ নক্ষত্র, রাশি লগ্ন এবং যে ব্যক্তির নামে বাড়ি তার রাশি চক্র, তার রাশিচক্রের ওপরে ভিত্তি করে যে বাস্তু নির্মাণ করা হয়, শাস্ত্রীয় মতে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিকে অবলম্বন করে, এবং তার মূল কারণ হচ্ছে সুস্বাস্থ্য, অন্ন বস্ত্র বাসস্থানের পরিপূর্ণতা, সুশিক্ষা এবং সুখ শান্তি আনন্দ বিরাজের পূর্ণ লাভ। কিন্তু বর্তমানে বহু ক্ষেত্রে এটা আমাদের পক্ষে প্রাপ্তি ঘটছে না।
আমরা বাড়ি করলেও ইঞ্জিনিয়ারের কাছে যাচ্ছি, সিভিল ইঞ্জিনিয়ার আমাদের বাড়ির পজিশন অনুযায়ী একটা ডায়াগ্রাম তৈরি করে দিচ্ছে, সেই ডায়াগ্রাম অনুযায়ী আমরা বাড়ি নির্মাণ করছি লক্ষ লক্ষ টাকা খরচা করে। কিন্তু বাড়ি নির্মাণের পর থেকে আর্থিক অবনতি দেখা দিচ্ছে, দেখা দিচ্ছে পারিবারিক অশান্তি, দেখা দিচ্ছে শারীরিক সমস্যা, একাধিক ব্যক্তির মৃত্যু এবং নাজেহাল অবস্থা। আবার অনেকে আমরা পছন্দ করছি ফ্ল্যাট বাড়ি, কারণ শহর অঞ্চলে ক্রমান্বয়ে জায়গা বা ভূমির কমে আসে, সেখানে লোকের চাহিদা, মানুষের চাহিদা পূরণের জন্য বহুতল বিশিষ্ট বাড়ি হয়। এই বহুতল বিশিষ্ট বাড়ির কনসেপ্টটা কিন্তু কেবলমাত্র আজকের নয়, এটাও আদিতে, এবং আদিতে এর বাস্তুসম্মত বহুতল বাড়ি নির্মিত হতো, সেটা পাহাড় কেটেই হোক, সেটা দুর্গের পরিপ্রেক্ষিতে হোক, সেটা পরিখার মাঝখানে হোক, সেটা দ্বিতল তৃতীয় চতুর্থ তল পর্যন্ত বিস্তৃত বাড়ি হোক। তার মূল নিদর্শন আমরা বহু রাজা মহারাজা জমিদারদের বাড়ি এবং ঘর বা বিভিন্ন গুহাচিত্র, সরি বিভিন্ন গুহায় কিভাবে মানুষ বসবাস করতো তা আমরা কিন্তু পাবো। তাহলে পরে পার্থক্য কোথায়? যে আমাদের চারপাশে যে সকল রিয়াল এস্টেটের বিজনেস করেন ব্যক্তিবর্গরা, তারা একটা জমি পাচ্ছে, সেই জমিটা জলাশয় হোক, সেই জমিটা পুকুর বোঝানো হোক, সেই জমিটা শ্মশানের পাশে হোক, সেই জমিটা কোনো একটা নোংরা আবর্জনা দিয়ে পূর্ণ করা জমি হোক, যে কোনো জায়গা বা ভালো জমি হোক, যে কোনো জায়গায় বহুতল বিশিষ্ট একটা ফ্ল্যাট তুলে ফেলছেন, যার কোনো বাস্তু নিয়ম থাকছে না। এবং একটি বাস্তু পুজো করতে হয়, জমি পুজো করতে হয়, ভিত পুজো, তারপরে কিন্তু এখানেই বাস্তু হয়ে গেল তা কিন্তু নয়। এবং এই বহুতল বিশিষ্ট বাড়িটাকেও যে বাস্তুর মতে বাস্তুর পরিপ্রেক্ষিতে করা যায়, সেটা কিন্তু আমরা সেটার দিকে লক্ষ্য রাখছি না। এবং লক্ষ্য না রাখার জন্য আর্থিক অবস্থা যাই হোক না কেন আমাদের একটি ফ্ল্যাট কিনতে হবে এবং ফ্ল্যাটটার মধ্যে আমরা থাকবো। আমরা দীর্ঘদিন ঘর ছাড়া রয়েছি, বাড়ি ছাড়া রয়েছি, জমি ছাড়া রয়েছি, বা একটা কেনার দরকার আছে, সেই পরিপ্রেক্ষিতে কিনলাম। কিন্তু আখেরে কেনার পরে লাভের পরিমাণ কিন্তু একশোর মধ্যে নিরানব্বই জনই হয় না। তাহলে করা উচিত কি?
তাহলে পরে যদি আমরা বাড়ি, ঘর বা ফ্ল্যাট নির্মাণ করি জমির পরিপ্রেক্ষিতে, তাতে বাস্তু করানো উচিত। নির্মিত হয়ে গেছে এরকম বাড়ির বাস্তু করা একটু কঠিন হয়ে যায়, কিন্তু নির্মিত হয়নি সে বাড়ির বাস্তু করা কিন্তু খুব সহজ এবং সরল। এবং যে সকল বহুতল বিশিষ্ট বাড়ি রয়েছে সে সকল বাড়িরও কিন্তু বাস্তু করা যায়, ইন্ডিভিজুয়াল করা যায় না এমন নয়। মডার্ন বাস্তু কিন্তু সেই জায়গাতে যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস করেছে। আদিতেও যেমন ছিল, বর্তমানেও কিন্তু তার ফল লাভ করা সম্ভব। আমাদের এই বাস্তুর অনুষ্ঠান এইভাবে এক দুই করে এপিসোড দিয়ে চলতে থাকবে। আপনারা পার্ট বাই পার্ট অনুষ্ঠান দেখুন। আজকে এই অবধি, পরে আবার অন্য বিষয় নিয়ে আলোচনা করা হবে।